Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, আমাদের সাপ্তাহিক ছুটি দুই দিন, শুক্রবার এবং শনিবার। এটা বিগত প্রায় দু বছর যাবৎ চলে আসছে, কিন্তু হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়েছে, আর তা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সাপ্তাহিক ছুটি শনিবার থাকছে না। তো এরকম খবরে অনেকেই বিষয়টি নিয়ে কমেন্ট বক্সে কমেন্টস করেছেন, আসলে বিষয়টি সত্য না মিথ্যা। তো এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত আসলে খবরটি সত্য কিনা মিথ্যা, অর্থাৎ সাপ্তাহিক ছুটি শনিবার থাকছে কি থাকছে না, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন অল করে দিবেন, আর একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসলে শনিবার এবং শুক্রবার এই দুই দিন আমাদের দেশে সাপ্তাহিক ছুটি সরকারি চাকরির ক্ষেত্রে ছিল, কিন্তু বিগত দু বছর থেকে শিক্ষা, স্কুল, কলেজ, মাদ্রাসার ক্ষেত্রেও এই নিয়মটা প্রযোজিত হচ্ছে। কিন্তু সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন, সাপ্তাহিক বন্ধন একদিনের বিষয়টি সত্য হোক কিংবা মিথ্যা হোক না কেন, এটা নিয়ে শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীদের মাঝে মত পার্থক্য তৈরি হয়েছে। যারা সাপ্তাহিক বন্ধ একদিন করার পক্ষে তারা যুক্তি দিচ্ছেন যে সাপ্তাহিক বন্ধ দুই দিন হওয়ার ফলে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, কিন্তু তারা নিজেরা আবার চাকরিতে সাপ্তাহিক বন্ধ দুই দিন ভোগ করছেন। পৃথিবীতে সব দেশেই শিক্ষা প্রতিষ্ঠান দুই দিন বন্ধ, তাহলে আমাদের দেশে থাকবে না কেন? তাছাড়া আগে যখন সাপ্তাহিক বন্ধ একদিন ছিল তখন কিন্তু বৃহস্পতিবারের দুপুর একটায় ছুটি হয়ে যেত। তার মানে আগেও শিক্ষকরা দেড় দিন ছুটি উপভোগ করত। এখন আরেকটু বেড়ে দুই দিন হয়েছে, তাতে সমস্যার কিছু দেখছি না আর কি। এরকমটাই শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে, কিন্তু অভিভাবকদের পক্ষ থেকে তারা বলা হচ্ছে তারা সাপ্তাহিক ছুটি একদিনই চাচ্ছেন। তো দেখুন যে আগামী বছর থেকে শনিবার ছুটি, স্কুল খোলা থাকবে এমন একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যদিও ফেসবুকে ছড়ানো এমন তথ্যের সত্যতা নিশ্চিত করতে পারেনি শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি। তার মানে এই যে শনিবার যে খোলা থাকবে এ বিষয়ে ছড়ানোর যে বিষয়টি সেটা তাদেরও দৃষ্টিগোচর হয়েছে, কিন্তু সেটা কিসের ভিত্তিতে ছড়ানো হয়েছে সেটি তাদের এখনও অজানা এবং এমন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। জানতে চাইলে মাউশি সহকারী পরিচালক দুর্গারানী শিকদার বলেন, শিক্ষা প্রতিষ্ঠান সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার, সেটি এখনও বহাল আছে এবং নতুন কোনো সিদ্ধান্ত হলে তা সবাইকে জানিয়ে দেওয়া হবে। অযথা কোনো গুজবে কান নিয়ে সংশ্লিষ্টদের প্রতি কান না দিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন এই কর্মকর্তা। এদিকে আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকার খবরে ক্ষোভ প্রকাশ করেছে শিক্ষকরা। তারা বলেন, সাপ্তাহিক ছুটি দুই দিন থাকা জরুরি। সরকারি অফিসে সাপ্তাহিক ছুটি দুই দিন হলেও স্কুলেও থাকতে হবে, যেটা আগে ছিল না। তো একটা বিষয় লক্ষ্য করুন, যেসব সরকারি চাকরিজীবী স্কুল কলেজ বাদে যারা অন্যান্য সরকারি চাকরি করেন তারা কিন্তু ঠিকই শুক্রবার শনিবার ছুটি ভোগ করেন। আবার তাদের সন্তান যদি স্কুল কলেজে পড়ে, যারা পড়ে, আবার সেক্ষেত্রে তারা বলতেছেন যে সাপ্তাহিক ছুটি একদিন। তাদের নিজেদের ক্ষেত্রে তারা দুই দিন ছুটি ভোগ করতে পারছেন, অথচ স্কুল কলেজের টিচারদের যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি তাদের ক্ষেত্রে ওনাদের আপত্তি আছে। তাহলে বিষয়টা সত্যি সাংঘর্ষিক। তো যাই হোক, এখন পর্যন্ত সাপ্তাহিক ছুটি দুই দিন আছে। ফেসবুকের গুজবে কান দেওয়ার দরকার নেই। আপাতত সেরকমটাই জানা গেছে যে এবং দুই হাজার পঁচিশ সালে সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।